তো বন্ধুরা, এই হচ্ছে আমার 4V বাইকটি। তো আমি বাইকটার আসলে শুরুতে আপনাদেরকে মিটারটা দেখাই। আমার বাইকের মিটারের অবস্থাটা দেখেন, মানে নিউট্রালে আছে, তারপরেও 158 টপ স্পিড। তো এটা আসলে বলতে গেলে খুব হতাশজনক। এই সমস্যাটা আমার আগে ছিল না, কিছুদিন আগে এটা শুরু হয়েছে। এই বাইরের এক সার্ভিস সেন্টার থেকে আমি বাইকটা এই মাস্টার সার্ভিস করে নিতে গিয়ে বাইকটারে আমার ফুল সার্ভিসের আর কি খবর করে দিছে তারা। আর একটা সমস্যা হয়েছে, এই যে এখানে যে লকটা থাকে, এই যে ঘাড়ে যে লকটা থাকে, এই লকটাও কোনো কাজ করতেছে না। এই যে লকটা, এটাও তারা নষ্ট করে ফেলছে। তারপরে হচ্ছে আর এই দেখেন এখানে কি করছে এগুলো মারে মেরে। তো এই হচ্ছে অবস্থাটা। এগুলো মারছে আমি খেয়াল করি নাই, পরে আজকে দেখলাম যে এই কেস করছে, ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও করি, আপনাদেরকে একটু সতর্ক করি। আরও অনেক সমস্যা করছে, এই যে এগুলো দেখেন কীরকম করে রাখছে, এই যে এগুলো দেখেন কীরকম করে রাখছে। তো এই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার একটা একদম মানে পাকা রিকোয়েস্ট, মানে বিনীত রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে রিকোয়েস্টটা আমি আপনাদের কাছে রাখবো সেটা হচ্ছে আপনাদের উপকার হবে, মানে ভালো হবে। আপনারা কখনো আপনার এই প্রিয় বাইকগুলো বাইরের শোরুম থেকে এই 2-4 পয়সা কমের জন্য বাইরের শোরুমগুলো থেকে কাজ করে নেবেন না। কেননা এগুলো যখন বাইরের শোরুম থেকে কাজ করে নেবেন, যদি কোনো ভুল ত্রুটি হয় তারা আর এটা ঠিক করতে পারে না। তো আমার এটা যেটা হয়েছে, আমার যখন মিটারের সমস্যাটা তারা করছে বলেনি, কিন্তু আমি যখন চেক করলাম কিরে চাবি যখন অন করি ডাইরেক্ট মিটার চলে আসে, তো এরকম হবে কেন? 4V তো মিটার যখন আপনি চাবি অন করবেন তখন এটার যে আরপিএম এর অপশনটা আছে, এটার কিন্তু আরপিএমটা আপ ডাউন করবে। তো এই ধরনের কিছুই হচ্ছিল না। তো এরপরে ভাবলাম যে তাহলে মানে আমার বাইকের মিটারে তারা পানি ঢুকাইছে, যেহেতু বাইক তারা হাই স্পিড মোটর দিয়ে বাইকগুলো ওয়াশ করছে। তো তারপরে তো কি বলবো আর, বাইকের তো অবস্থা খারাপ। এখন দেখি আমার বাইক লকও হয় না। এই ধরনের সমস্যা, মানে তিনটে সমস্যা আর কি তারা করছে। তো কিছু করার নাই, এই জন্য আপনাদের সামনে আসলাম, ভাবলাম আপনাদের একটু সতর্ক করি। আপনাদের বিনীত রিকোয়েস্ট, আপনার বাইরের শোরুম থেকে কোনো প্রকার এই আপনাদের বাইকগুলো সার্ভিসিং করাবেন না। 2 টাকা বেশি যায় কোম্পানি শোরুম থেকে সার্ভিসিং করাবেন। কোনো কিছু হলে এর দায়বদ্ধতা কিন্তু তারা নেবে, কিন্তু বাইরের শোরুমগুলো তারা করবে না। তারা শুধুমাত্র বলবে যে এটা তো আমরা খুলি নাই, এটা হয়ে গেছে, সার্ভিস সেন্টার থেকে আপনার ঠিক করে নিতে হবে। তো এই অবস্থা। একটা মিটার বর্তমানে চেঞ্জ করতে গেলে অনেকটা খরচ হয়ে যাবে। তো আমি আমার এই মিটারটা ঠিক করব। অবশ্যই এই বিষয়ে আর একটা ভিডিও আসবে, আপনারা দেখবেন। আপনাদের যদি কারো এই ধরনের সমস্যা হয় কিভাবে ঠিক করবেন, এটা আমার ভিডিওগুলো দেখলে আপনারা আশা করছি আপনাদের প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবারও অনুরোধ জানাচ্ছি, বাইরের সার্ভিস সেন্টার থেকে কখনো আপনার বাইকের কাজ করায় নেবেন না। আসসালামু আলাইকুম।